আদরের ভাই ও বোনেরা, আজকের এই বিশেষ মহতী সভা, যা পরম দয়ালের 136তম জন্ম মহামহোৎসব, এতে আচার্য নির্দেশিত হয়ে এখানে আপনাদের মাঝে উপস্থিত থাকতে পেরে নিজে খুব ধন্য এবং কৃতকৃতার্থ বোধ করছি। দয়ালের পায়ে আপনাদের সবার মঙ্গলের জন্য, ইষ্টপ্রাণ সুস্থ সুস্থ জীবনের জন্য প্রার্থনা করে দু চারটা কথা বলতে চাই। উৎসব মানেই হচ্ছে উৎসমুখী অনুষ্ঠান। আমরা যদি উৎসমুখী হয়ে না থাকি তাহলে আমাদের জীবনের প্রতিপদে বিভ্রান্তি আসে, ভ্রান্তি আসে, ভুল ত্রুটি হতে থাকে। ভুল চলনায় পরিচালিত হয়ে আমরা দুঃখ কষ্ট পাই, দুর্দশা দুর্গতিতে পড়ি, নানা রকম বাধা প্রতিবন্ধকতা আমাদের সামনে এসে পড়ে। ঠাকুর বলেছেন যে উৎসব যদি মুখী না হই, তবে আমরা যদি বিকেন্দ্রিক হই, ভ্রান্তি এলো সেই উৎস বিমুখ চলন বলন বসল পেয়ে যাই। তাই উৎসমুখী হওয়ার জন্যই আমরা শ্রীধাম ঠাকুর বাড়িতে ছুটে যাই, আচার্য সঙ্গ করি এবং প্রবীণ গুরু ভ্রাতাদের সঙ্গ করি, আমরা সৎসঙ্গ করি, বিভিন্ন সময় আচার অনুষ্ঠান করি, মাঝে মধ্যে আজকের মতো উৎসব করি এবং উপযোজনা কেন্দ্রে নিজেকে জাগৃত করতে এবং অন্যান্য গুরু ভাইদের মধ্যে ঠাকুরকে ছড়িয়ে দিতে আমরা চাই। আর উৎসব সম্বন্ধে প্রয়াত আচার্যদেব শ্রী শ্রী দাদা পূজ্যপাদ দাদা বলতেন, উৎসব মানে হচ্ছে ভজন, ভোজন, যাজন ও দীক্ষা। তো ভজন তো আপনারা শুরু করেছেন সেই সকালে নহবত থেকে, সেই ভক্তি সঙ্গীত থেকে, সেই কীর্তনাদি থেকে, সেই শিশুদের সেই অনুষ্ঠান, তারপর সেই যুবকদের সেই মিটিং, তারপরে এখন মাতৃ সম্মেলনের অপেক্ষায় আছেন মায়েরা। বুঝতে পারছি কিছুটা অধৈর্যতা আমরা সৃষ্টি করছি, আর একটু সময় পরে মাতৃ সম্মেলন শুরু হবে। তাই ভজন চলেই আছে। আর ভোজনের কথা কি বলবো, আমরা হয়তো বিশিষ্ট অতিথি হয়ে এসেছি, নানা রকম ভিআইপি খাবার টাবার পেয়েছি, ভোজন হয়েছে, কিন্তু দেখলাম যে আনন্দবাজারে যে মহাপ্রসাদ হয়েছে সেটা অতুলনীয়, স্বাদে গন্ধে অপূর্ব সেটা।
ভোজনও হয়েছে, যাজন কার্য চলছিল। আমি এসে সে ভাইদের খবর করলাম যে তারা ডিপি ওয়ার্ক, দীক্ষাপথ সমীক্ষা, যেটার আসল কোর কথা হলো, ভেতরের কথা হলো দুয়ারে পরম পিতার ওয়ার্ক, দুয়ারে পরম পিতাকে পৌঁছে দেওয়ার যে কাজ, যে আন্দোলন, সেটা কেমন ভাবে চলছে। আর গত বছর আলোচনা হয়েছিল যে একটা ফর্ম, সে ফর্ম হয়েছিল, ছাপানো হয়েছিল, ওদের দীক্ষিত গুরু ভাইদের নামে ছিল। তো তখন আমরা আলোচনা করেছিলাম যে ও দীক্ষিত ভাইরা যারা আসেন এখানে কি কৌতূহল নিয়ে, কি অনুসন্ধিৎসা নিয়ে ঠাকুর বাড়ি উৎসবে আসেন, তাদের থেকে একটা জেনে নেওয়ার প্রচেষ্টা, রিমার্কস, একটা মন্তব্য, যাতে আমাদের খুঁজে বার করতে পারি তাদের আন্তরিক চাহিদা কি। কাউকে যদি হাসাতে হয় তো মাথায় যদি কাতুকুতু দেই, পায়ে যদি কাতুকুতু দেই, সে হাসে না। তাকে তার বগলতলায় কাতুকুতু দিলে তবেই সে হাসে, কিন্তু বগলতলাটা খুঁজে পেতে হবে, বার করতে হবে। তাই অদীক্ষিত লোকেরও যে জায়গাটা সংবেদনশীল, দুর্বল, সেটা যদি আমরা মেলামেশার মাধ্যমে, আলাপ আলোচনার মাধ্যমে বের করতে পারি, তাহলে তার সেই রন্ধ্র দিয়ে, সেই পথ দিয়ে আমরা পরম দয়ালকে প্রবিষ্ট করতে পারি, সেটা বলছিলাম। কিন্তু ডিপি ওয়ার্ক খুব বিশালভাবে চলেছে, অনেককেই দেখেছি এই নিয়ে আছেন অনেক, যেটা বলছিলাম। কিন্তু ডিপি ওয়ার্ক খুব বিশালভাবে চলেছে, অনেককেই দেখেছি এই নিয়ে আছেন অনেক দাদারা, ভাইরা সারাদিন মতো ছিলেন, তাই দীক্ষার প্রয়াস চলেছে এবং তার ফলস্বরূপ দীক্ষা হয়েছে। আমি জানি না পূজনীয় টিঙ্কু দাদা খুশি হয়েছেন কিনা, তিনি বলেছিলেন 50 জনের ষষ্ঠী হোক। আমার দেখেছি 50 জনের চেয়ে অনেক বেশি লোকের ষষ্ঠী হয়েছে এবং দীক্ষা হয়েছে শত শত। আমি নিজে ব্যক্তিগতভাবে খুশি হয়েছি যে টিঙ্কু দাদা আমাকে, আমার মাধ্যমে অনেককে দীক্ষা ষষ্ঠী দিয়েছেন এবং আমি ভেতর ভেতর তৃপ্ত যে তিনি আপনাদের সেই অ্যাক্টিভিটিস, কার্যক্রম দেখে তিনি খুশি হয়েছেন। তাই উৎসবটা সাফল্যমণ্ডিত হয়েছে, সব দীক্ষার সব পার্ট ফুলফিল হয়েছে। এখন ঠাকুরের কথা বলা, ঠাকুরের কথা বলা মানে কি? ঠাকুর মানে ভালোবাসা, ঠাকুর মানে প্রেম, ঠাকুর মানে প্রীতি, ঠাকুর মানে সহানুভূতি, সহমর্মিতা, ঠাকুর মানে অনুকম্পা। অতি মানবিক কতগুলো গুণ পৃথিবীতে আছে, সব একসঙ্গে করে দিয়ে যদি জড়ো করে সরস্বতী মাকে লিখতে বসিয়ে দেই এই মহাসাগরের জলের সমান কালি দিয়ে, তাও ঠাকুরের এই ঠাকুরত্বের কথা বলে শেষ করা যাবে না।
কিন্তু স্বল্প সময়ে যেটুকু ঠাকুরের দয়ার আস্বাদন আমিও আপনি পেতে পারি তাই আলোচনা করব। যে ঠাকুর পরম প্রেমময়, এক কথায় বলা হয় যে পরম প্রেমময় এই বিশেষণে তিনি অভিহিত হয়েছেন। কেন হয়েছেন? ঠাকুর যখন পৃথিবীতে এসছেন, পৃথিবী হিংসাদীর্ণ, অত্যাচার, অনাচার, পাপাচার, ব্যভিচারে ছেয়ে গেছে। তার মধ্যে তিনি তার সবচেয়ে বড় নীতি যেটাকে হাতিয়ার করে নিয়েছেন সেটা প্রেম। কারণ আমি বললাম হিংসাদীর্ণ পৃথিবী, হিংসা একটা জীবাণু, বিশেষ জীবাণু, খুঁড়ে খুঁড়ে পৃথিবীকে খাচ্ছে, মানব জাতিকে, মানব সভ্যতাকে ধ্বংসের সামনে করে দিয়েছে। হানাহানি, মারামারি, কাটাকাটি, হিংসা, সবটা মিলে হিংসা। তাই একটা জীবাণু যদি শরীরে ঢুকে, সেটাকে মারতে হলে লাগে আরেকটা জীবাণু নাশক। হিংসাকে মারতে যদি আরেকটা হিংসা লাগিয়ে দেওয়া যায়, ঠাকুর বলেছেন হিংসাকে হিংসা করে অহিংসা, কিন্তু ঠাকুরের প্রকার দেওয়া আছে কিভাবে হিংসাকে সে নিরোধ করা যায়, বিরোধ করতে বলেননি। কিন্তু মেইন কথা হচ্ছে যে হিংসার যে বিরোধী যে হাতিয়ার, সেই হাতিয়ার সেই তার জাদু, প্রেমের জাদুদণ্ড বুলিয়ে প্রেমের জাদুকর শ্রী শ্রী ঠাকুর এই প্রেমকেই পৃথিবীতে ছড়িয়ে দিলেন। আর তার রূপ প্রতিভাত সারা পৃথিবীর প্রত্যেক গ্রামে গঞ্জে কোণে কোণে, পৃথিবীতে আছে যত নগরাদি গ্রাম, সর্বত্র প্রচার হবেই সত্য নাম। তো বলছিলাম যে ঠাকুরের ঠাকুরত্ব মানে হচ্ছে প্রেম, প্রীতি, ভালোবাসা, অনুকম্পা, সহানুভূতি, সহমর্মিতা। ঠাকুরের কাছে এক সেবিকা মা আছেন, ঠাকুরের জল তেষ্টা পেয়েছে, পালি বলা হয়েছে, স্টিলের ঘটিতে জল পরিবেশন করা হয়েছে ঠাকুরকে। সেই জলে পিছলে পড়ে গেল একটা মাছি। তো মাছি পড়ে গেলে তো অশুদ্ধ হলো, অসদাচারী হলো। সে সেবিকা মা সেই জলটা ফেলে নতুন করে জল ভরবেন, তিনি সেটা করতে যাচ্ছেন। ঠাকুর বললেন, কি করতে যাচ্ছিস? বলে, না ঠাকুর, আপনার জলে মাছি পড়েছে, সেটা ফেলে ধুয়ে আপনাকে আবার জল গড়িয়ে দেব। বলে, করছিস কি? তুই কাউকে জীবন দিতে পারিস? যে একটা জীবনহানি হচ্ছে সেটা দেখেও সহ্য করছিস? কি করতে হবে ঠাকুর? ওই মাছিটাকে তুলে শুকিয়ে নিয়ে তার পাখা যাতে শুকিয়ে যায়, উড়ে যেতে পারে তার মতো করে, তারপরে নতুন করে জল ভরে দিলে তবেই আমি জল গ্রহণ করব। দাদা মায়েরা, এই প্রেমীবর, এই প্রেমী, এই প্রেমের জাদুকর কোথায় পৃথিবীতে খুঁজে পাবেন যে একটা মাছির জীবনকে নিজের একাত্মতা দিয়ে, এমপ্যাথি দিয়ে ফুল করেছেন? তার ঠাকুর সর্বানুভব। আমাদের প্রতি প্রত্যেকের অনুপরমাণু কোষের যে টেমপ্লেট, তার যে একটা রূপ, সেই মোহরটা ঠাকুরের প্রতি সত্তায় রয়েছে, কারণ তিনি পরম সত্তা। ঠাকুরের কাছে একজন এলেন, ওনার অনেক দিনের পেটের ব্যথা, 25 বছর ধরে ব্যথা আর কমে না। ঠাকুর সব শুনলেন সহানুভূতি দিয়ে, অনুকম্পা নিয়ে। বললেন যে থানকুনি পাতার রস 1 গ্রাম করে, মানে 15 ml করে, 1 গ্রাম করে সকাল বিকাল সেবন করবে, দীর্ঘদিন ধরে করে যাবে, পরম পিতা ধরে সেরে যাবেন। সেই দাদাটি হাত জোড় করে বলল, ঠাকুর আমি তো থানকুনি পাতা চিনি না। এই কথাটি শুনে পাশের একজন সেবক রাগত স্বরে বললেন, ঠাকুর কি তোমাকে আবার থানকুনি পাতাও হাতে পৌঁছে দেবেন? ঠাকুর সেই ব্যথায় ব্যথিত হয়েছিলেন সেই রোগীর, তার চেয়েও বেশি তিনি ব্যথিত হলেন তার যে সেবক সেই ধমকে দিল সেই আর্তকে, সেই রোগীকে এইসব কটু কথা বলে। বলল, সে তো এসছিল শরীরের কষ্ট নিয়ে, আর তুমি তার সঙ্গে যোগ করে দিলেন তার মনেরও কষ্ট। সেই কষ্ট নিরসনের জন্য তুমি তাকে সঙ্গে নিয়ে যাও, নিয়ে যে দেখাবে থানকুনি পাতা কিরকম হয়, আর আমি যেভাবে বলেছি সে থানকুনি পাতা রস করে কিভাবে খেতে হয় সেটা বুঝিয়ে দেবে। তাহলে তোমার এই যে দুষ্কর্ম, তুমি যে তার মনে ব্যথা দিলে, তার প্রায়শ্চিত্ত হবে, তুমি পুনরায় চিত্তে গমন করবে। এই হলেন শ্রী শ্রী ঠাকুর। শুধু কি মানুষের মধ্যে তার প্রেম সীমিত? গাছপালা, পশু পাখি, জন্তু জানোয়ার যা কিছু, এই যে আমরা যে 5-7 কোটি সৎসঙ্গী, ঠাকুর কিছু তাদেরই দয়া করেন। আমরা কিভাবে বলি জীব জগৎ জীবন কারণ করুণাময় স্বামী? জীব জগতের তিনি করুণাময় স্বামী। 800 কোটি যে জনসংখ্যা পৃথিবীতে, প্রত্যেকের জীবন স্বামী তিনি। তিনি সবাইকে পূর্ণ করতে এসেছেন, তিনি পুরুষোত্তম, সেটা ভাবতে হবে। সে ঠাকুরের একজন সেবক, সে বঙ্কিম রায়, আপনারা নাম শুনেছেন, পাবনার সময় থেকে ঠাকুরের নিত্য সঙ্গী এবং অহরহ ঠাকুরকে সেবা দিয়ে ধন্য হয়েছেন। তিনি ঠাকুরের যখন স্ট্রোক হয়েছিল, স্ট্রোকের পরে ওনাকে হাঁটানো প্র্যাকটিস করা হয়, হাঁটানো অভ্যাস করা হয়। ঠাকুরকে নিয়ে সেই ঠাকুর বাড়ি পার্লারের সামনে যে প্রাঙ্গণ আপনারা দেখেছেন, সেগুলো সে সময় সেরকম ছিল না, সে নাট মণ্ডপ টণ্ডপ ছিল না, একটা বেল গাছ ছিল। তো বেল গাছ, সজনে গাছ আপনারা দেখেছেন না? বেল গাছ, সজনে গাছ, তার শেকড় বেয়ে উঠে মাটির উপরে। তো ঠাকুরকে নিয়ে তিনি যখন হাঁটাচ্ছেন সেই সেবক দাদাটি বঙ্কিম রায়দা, ঠাকুরের পায়ে হোঁচট লেগেছে সেই ভাসানো সেই শেকড়ে। হলো সেদিনের মতো সেই ফেরানো শেষ হলো, ঠাকুরকে নিয়ে হাঁটিয়ে তারপর বসে হলো। তিনি আবার সঙ্গে সঙ্গে বঙ্কিমদা একটা কাটারি নিয়ে গেলেন সেই বেলগাছের শেকড় কাটতে। বেলগাছের আরেকটা গল্প আছে ঠাকুরের দ্বারা, একটু পরে বলছি। তো কাটারি নিয়ে যখন যাচ্ছেন বঙ্কিমদা, ঠাকুর বললেন যে কোথায় যাচ্ছ? বলে আগে আপনার প্রায় রোজই হোঁচট লাগে এই বেল গাছটা, এই বেল শেকড়ের বেল গাছে, তাই আমি এটা কাটতে যাচ্ছি। ঠাকুর স্মিত হাস্যে বললেন যে শোনো বঙ্কিম, তুমি যখন আমাকে ধরে ধরে হাঁটাও না, তোমার কনুই দিয়ে অনেকদিনই আমি আমার বুকে আঘাত পাই, একদিনও কি বলেছি তোমার হাতটা কেটে ফেলি? বাস্তব প্রেমের কথা এবং সেই যে একাত্মতা বললাম যে কীটপতঙ্গ, গাছপালা, আরো জীবজন্তু সবার তিনি জীবজগৎ জীবন কারণ। তো সেটার ব্যাপার আছে। সে ঠাকুর বাড়িতে তখন তাসু, এখন তাসু নেই, একটা বিশেষ ধরনের তাঁবু, এ কাঠের ঘর, তার উপরে ছাউনি, ঠাকুরের আদেশে এখন যেটা নাটমণ্ডপ আচার্যদেব বসেন যেখানে, সেখানটায় ছিল সে তাসুর ঘর। তো ঠাকুর সেখানে বসে আছেন। এটা হলো একটা অঙ্ক। সেই দিন দিনের বেলা সেই পাশেই একটা গোয়ালাপাড়া আছে, ওখানে এক মা, মানে আপনারা দেখেছেন তো যারা বাইরের দুনিয়ায় যে পাঠাপাঠি সেই অনেকগুলো ব্রিড করে পাঠাপাঠি জন্মানো হয়, ছাগলের ছানা। তো একটা পাঠা বড় সড়ো হয়েছে, সেই পাঠাকে মাটা নিয়ে সেই রিকিয়া হাট, সেখানে পাঠা বিক্রি হয়, সে বিক্রি করে দেয়। একটা মাত্র সন্তান ছিল সেই পাঠি মায়ের, সেই ছাগল মায়ের। সে তার সরে কান্না শুরু করলো বাচ্চাকে দেখতে না পেয়ে। সারাদিন কাঁদলো, সন্ধ্যাতে কাঁদলো, সেই বাচ্চা তো আর আসে না, কেউ এনে দেয় না, কে দেবে? 1000 টাকার লোকে বিক্রি করে দিয়েছে বাজারে। সেই ছাগলি মা কেঁদে কেঁদে হাজির হয়ে গেল সেই তাসুর সে পর্দার সামনে, সেই ঠাকুরের সামনে এসে কাঁদতে শুরু করলো চোখের জল ফেলে। এটা বাস্তব কথা, গাল গল্প না। কারণ সেই ছাগলি মার সত্তা জানে, প্রাণ জানে যে কাকে বললে সুরাহা হতে পারে।
কে পরম দয়াল, দয়া মানে রক্ষা করা, কে তাকে রক্ষা করতে পারে? ঠাকুর বললেন ছাগলি কাঁদছে কেন রে? খোঁজ খোঁজ খোঁজ। ঠাকুর তো অন্তর্যামী সব জানেন, কিন্তু আমাদের নিয়ে সব করিয়ে নেন বাস্তবে, যাতে আমরা আমাদের কর্মনীতি ভাবনীতির মাধ্যমে তাকে অনুভব করতে পারি। ঠাকুর সবকিছু করে দিতে পারেন। বলেছেন যে সোনার থালায় আমি পোলাও ভাত সবাই খাওয়াতে পারি, কোন লোককে যোগ্যতাহীন করতে আমি আসিনি। আমাকে দেওয়া যে পদ্ধতি আছে সেই পদ্ধতির মাধ্যমে তোমরা যোগ্য হয়ে উঠে নিজে নিজে আহরণ করো, সেটা হলো এক কথা। কিন্তু উনি খোঁজ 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 করলেন অন্তর্যামী হয়ে, খোঁজ করে দেখা গেল সেই ছাগলি মার একমাত্র সেই বাচ্চাকে, সেই পুরুষ বাচ্চাকে পাঠা হয়ে উঠেছে, তাই বাজারে বিক্রি করেছে অনেক হাজার টাকা। ঠাকুর বললেন এখনই বললো যত হাজার টাকা লাগে, যে কিনে নিয়ে গেছে সে যেন সেই টাকার পরিবর্তে এটা টাকার বিনিময়ে ফিরিয়ে দিয়ে যায়। এইরকম ব্যাপার হচ্ছে। একটা ঘটনা মনে পড়ছে সেই সঙ্গে, কিভাবে যে ঠাকুর কিভাবে রক্ষা করেন। সে সেদিন ত্রিসন্ধ্যা, সন্ধ্যা হয় হয়, সেই সময় ঠাকুর বসে আছেন পার্লার ঘরে। সে এখন আপনারা মেমোরিয়া যেটা দেখেছেন ওটার নাম বড় দালান। ওই বড় দালান, বড়াল বাংলো না, বড়াল বাংলোই তো মেমোরিয়া, ঠিক। তো সেটা এই মেমোরিয়াকে তখন বড় দালান বলা হতো। তো ঠাকুর ওখানে অধিষ্ঠান করতেন, পার্লারেও থাকতেন, আর নিবৃত কেতনেও থাকতেন। ঠাকুর অনিকেত তো, তার তো ঘর কোনো স্থির নাই। তো তিনি বসে আছেন পার্লারে, আবছা আবছা সন্ধ্যা। সেই মেমোরিয়ার সামনে একটা যুবক ছেলে চলে যাচ্ছে। ওনার নাম হচ্ছে রাধামোহন, টাইটেলটা ভুলে গেছি, বামুন তিনি। সরোজিনী মাকে তার পালিত পুত্র হিসেবে দিয়েছিলেন ঠাকুর। তো রাধামোহন দা, রাধামোহন ব্যানার্জি, রাধামোহন দা ওই যুবক তখন সেই মেমোরিয়ার সামনে দিয়ে চলে যাচ্ছেন। ঠাকুর ডাকল, শুনে যা তো লক্ষ্মী, বলে আজকে তুই একটা আমার কাজ করে দেবার পারিস? বলে আজকে তুই যাওয়ার সময় এক মুঠো ঢিল, পেছনে যে বটগাছ আছে এখনো ভাঙাচোরা আছে ওটা, আগে যে ইলেকট্রিসিটি ডিপার্টমেন্ট ছিল পাবলিশিং এর পাশে দেখবেন টাল ভাঙা টাঙা একটা বট গাছ, এক মুঠো ঢিল ফেলে দিস, তারপর চলে যাবি। যুবক ছেলে তো এমনিকেই অন্যকে বিরক্ত করতে ঢিল টিল মারলে ভালোই লাগে। এবার পরম দয়াল বলছেন এক মুঠো ঢিল ফেলে দিতে, এটা বড় কি, ছুঁড়ে ফেলে দেবো। সে এক মুঠো সেই মুড়ি নিয়ে ফেলে দিল সেই বট গাছে। তখন দেখা গেল আসল রহস্যটা কি, যে পাত পাত করে একটা ঈগল পাখি, ঈগল পাখি ছিল না, সেন বাজ পাখি উড়ে পালালো।
কৌতূহল হলো যুবক ছেলে, কি ব্যাপার? ঠাকুর বললেন ঢিল ছুটতে আমি ছুড়লাম, উড়ে পালালো বাজ পাখি। উড়ে দেখলো যে ওখানে একটা কাঠবেড়ালি মা তার চারটা বাচ্চা নিয়ে থাকে, আর চোখ পড়েছে বাজের, লক্ষ্য পড়েছে, এবং কাঠবেড়ালির ক্ষমতা নেই রক্ষা করার তার বাচ্চাকে। রক্ষা যিনি করতে পারেন তার সত্তা তাকেই ডেকেছে, যিনি রক্ষা করতে পারেন। সেই রক্ষাকর্তা শুনেও নিয়েছেন তার প্রাণের আহ্বান, এবং তিনি পাঠিয়ে দিয়েছেন তার মেসেঞ্জারকে, তার আজ্ঞা পালনকারীকে। ঢিল মারার সঙ্গে সঙ্গে সেই পালিয়ে গেল, সেই বাজ বেঁচে গেল, সেই কাঠবিড়ালির বাচ্চাগুলো। এইটা নিয়ে একটা হলো তার দয়ার কথা, তার রক্ষাকর্তা হিসাবে পৃথিবীতে এসছেন তার কথা। আরেকটা কথা আমার মনে পড়ে গেল, এটা আমার ব্যক্তিগত কথা, যে ত্রেতা যুগে রামচন্দ্র যখন সেতু বন্ধন করেন তখন একটা কাঠবিড়ালি গায়ে বালি মেখে ঝাড়াঝাড়ি করেছিল। কোথায়? সেই নল্লিন ইঞ্জিনিয়ারের সেই যে সেতু বন্ধনে। কাঠবিড়ালির দেওয়া বালি আর কতটুকু সেই সেতু বন্ধনে যোগদান দিতে পারে, কিন্তু তার যে প্রাণের প্রয়াস, তার যে আকুতি, তার যে চেষ্টা, তার প্রচেষ্টা পুরুষোত্তমের প্রতিষ্ঠাতে, পুরুষোত্তম রামচন্দ্রের প্রতিষ্ঠাতে, সেটা পুরুষোত্তমের মাথায় কিন্তু রয়ে গেছে। গীতাতে তিনি বলেছেন না, তুমি অর্জুনকে বলেছেন, তুমি আর আমি বারবার পৃথিবীতে এসেছি, তুমি সেটা ভুলে গেছো, কিন্তু আমার প্রতি প্রত্যেকজনকে, প্রত্যেকটা সত্তাকে মনে আছে। আমার মনে হলো সেই এত বড় বড় জানোয়ার, সেই ডাইনোসর পর্যন্ত নিশ্চিহ্ন হয়ে গেছে পৃথিবী থেকে, কিন্তু একটা দুর্বল প্রাণী কাঠবেড়ালি এখনো তার ছেলে, ছেলের বউ, শ্বশুর শাশুড়ি নিয়ে কাঠবিড়ালি দুনিয়াতে আছে, সব জায়গায় কাঠবিড়ালি আছে। সেই যে করেছিল রামচন্দ্রের সময়, তার প্রতিদান দিলেন, তাকে সে রক্ষা করলেন তিনি। এটা আমার নিজের একটা ব্যাপার, আমার নিজের চিন্তাধারা। তো বলছিলাম যে দয়াল ধাম থেকে ঠাকুর ঠাকুর এখন সদে আমাদের সামনে নেই, কিন্তু তার নামে স্থণ্ডিল হয়ে আমাদের সামনে আছেন অহরহ প্রতি মুহূর্তে। আর আছেন তার সেই বাণী, বাণী সাহিত্য, তার সেই 26,000 বাণী, 130টার উপরে বই, তার যে বলা। আর সত্যানুসরণের কথা বলতে গেলাম না, এটা বলতে গেলে রাতের পর রাত হয়ে যাবে। পৃথিবী মানব ইতিহাসের এই সবচেয়ে বড় অধ্যায় হচ্ছে, যত বড় রামায়ণ, মহাভারত, বাইবেল, ত্রিপিটক সবকিছু মিলিয়ে যা সার কথা আছে, তার চেয়ে হাজারো গুণ সে সত্যানুসরণ ছোট বইটাতে আছে, সেটা বললাম না। আমি বলছিলাম যে এত পুস্তক পুস্তিকা বাণী, তার মাধ্যমে তিনি আমাদের মাঝে জাগ্রত আছেন। তিনি জাগ্রত আছেন বিশেষভাবে তার আচার্য পরম্পরা আর আচার্য সূত্রের মাধ্যমে।
যে তাদের কাজ হচ্ছে, আমি যেটা বলছিলাম, শান্তিদাও বলছিলেন যে নিজে রক্ষা পেতে হলে, শান্তি পেতে হলে যে দয়ালের কাজ, দয়ালের যে কর্মযোগ্য, সেটার মাধ্যমে যদি আমরা প্রতি দ্বারে দ্বারে না পৌঁছাই এবং সেই সৎনাম যদি দ্বারে দ্বারে পৌঁছে না দিই, যে সৎ দীক্ষা তুই এক্ষুনি নে, ইষ্টেতে রাখ সম্প্রীতি, মরণ তরণ এনাম জপে কাটে অকাল জমভীতি। তো ঠাকুর কখনো মরণের কথা বলেছেন? সবসময় জীবনের কথা বলেছেন। তো এই বাণীতে মরণের কথা উল্লেখ করলেন কেন? শান্তিদা বলছিলেন, এই যে আপনাদের সামনে যে করোনা এসেছিল, আপনাদের সামনে করোনা এসেছিল, সেই মারণশীল রোগ সারা পৃথিবী ব্যাপী তার যে প্রভাব বিস্তার করে গেল। আমাদের অনেক গুরু ভাইকেও হারিয়েছি, তার কয়েক লক্ষ গুণ অন্য লোক মরেছে, সেটা অন্য কথা। কিন্তু এই যে বিভীষিকা, এই যে দুর্গতিময় দুর্দশাময় সময় পৃথিবীতে আসছে, ঠাকুর কিন্তু 120 বছর আগেই তার নির্দেশ, তার ইঙ্গিত, তার ইশারা দিয়েছিলেন। আমরা নড়ে চড়ে বসিনি, শুনিনি তার কথা। কিন্তু সরকার বাহাদুর যখন বললেন যে হাঁচি দাও সেই মাছ দিয়ে কাশো, মাছ দিয়ে ঢাকো, ঘেঁষাঘেঁষি লোকের সঙ্গে করবে না, যেখানে সেখানে যাবে না, যা তা খাবে না, পরিষ্কার পরিচ্ছন্নভাবে পায়খানা পেচ্ছাপ করবে, মানে সদাচারের কথা যখন ঠাকুর বলেছিলেন শুনেনি, কিন্তু সরকার বাহাদুর যখন বলল, তখন দুর্দশাতে কাবু যখন বৃত্তি কাবু তাই বাঁচার টানে মানুষ তখন বিধির পানে ধায়, মানে ঠেলার নাম বাবাজি, নড়ে চড়ে বসেছে, খেয়াল করবেন। কিন্তু রক্ষাকর্তা কিন্তু ভ্যাকসিনটা কিন্তু আগেই দিয়েছিলেন। এই শান্তিদা বলছিলেন যিনি বৃত্তি প্রবৃত্তির ঊর্ধ্বে, বৃত্তাদেশ যিনি, তিনি সদ্গুরু হতে পারেন, যে কোনো গুরু সদ্গুরু হতে পারে না। আর সদ্গুরুর সঙ্গে আমাদের যে সম্পর্ক, এটা জন্ম জন্মান্তরের, এই জন্যই শেষ না। কিন্তু এই করোনা কথা বললাম, করোনার ভ্যাকসিনেশন এসছে, সেটা ফুল প্রুফ না। করোনা ভ্যাকসিন নিয়েও করোনা হয়, অনেকের হয় না, তার ভালো এফেক্ট আছে। হাত জোড় করে ডাক্তার হিসেবে বলছি, আপনারা কিন্তু ভ্যাকসিন ট্যাকসিন নেবেন, এটা অন্য কথা। কিন্তু এটা 6-8 মাসের জন্য কার্যকরী। কিন্তু সদ্গুরুর দেওয়া যে সতনাম সৎমন্ত্র, সে যজন যাজন ইষ্টভীতি স্বস্তিনী সদাচার, এটার মাধ্যমে যে প্রতিষেধন, এটা শুধু এই জন্মে স্থায়ী না, জন্ম জন্মান্তরে তার প্রভাব আমাদের মধ্যে থাকবে। এটা মনে রাখবেন। মাত্র 20 মিনিট সে দীক্ষার আসনে বসে কি সতনাম সৎমন্ত্র, সেই ইষ্টভীতি করার যে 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 রাস্তাটা আমরা পেয়েছি, এটা এই ধরনের আমরা প্রতিষেধন পেয়েছি। আর করোনার ভ্যাকসিনেশন শুধু করোনার থেকে আমাদের রক্ষা করে, কিন্তু সদ্গুরুর দেওয়ার ভ্যাকসিনেশন, তার যে ভাবনীতি, সেটা আমাদের জীবনের প্রতি প্রত্যেকটা পদক্ষেপে, প্রত্যেকটা দুর্গতি দুর্দশা থেকে আমাদের জন্ম জন্মান্তর রক্ষা করে। তিনি সেই ভ্যাকসিন নিয়ে এসছেন, যে সৎমন্ত্র নিয়ে এসছেন, সতনাম নিয়ে এসছেন। আমরা সৎমন্ত্র সতনাম নেব কেন?
কারণ বারে বারে ঠাকুর এসছেন, শ্রীহরি হয়ে এসছেন। সেই মৎস্যকূর্ম কলনি সিংহ বামন শরীরম রামকৃষ্ণ বুদ্ধ যিশু মোহাম্মদ রূপায়তম চৈতন্য রামকৃষ্ণ শ্রী অনুরূপিতম পুরাতনী পুরায়ণ। তো সেই মৎস্য অবতার থেকে যুগে যুগে তিনি এসেছেন আমাদের রক্ষা করতে, আমাদের প্রয়োজনে। পরবর্তীকালে মানুষ হিসেবে এসেছেন। আমরা তার সঙ্গে যুক্ত হয়েছে কিভাবে? হরি হিসেবে যখন এসছেন আমরা হরি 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 নাম করেছি, তখন সেই শ্রেণীর নাম ছিল। তখন পাপাত্মা দুরাত্মা এসব দুনিয়াতে ছিল না, দুর্নীতি। হরি হরিতে যথেষ্ট, কম শক্তির নামেও চলে গেছে। মরার পরে হরি বল এখনো বলে। তারপর মর্যাদা পুরুষোত্তম রামচন্দ্র হয়ে এসছেন। এখনো যে সতরাম প্রচারিত হয়েছিল, সে রাম রাম হরে রাম শ্রীরাম জয় সিয়া রাম, আপনারা দেখতে পারেন চলছে ত্রেতা যুগের ব্যাপারটা বন্ধ হয়নি। দ্বাপর যুগে শ্রীকৃষ্ণ হয়ে এসছেন, হরে কৃষ্ণ হরে হরে এখনো গাই আমরা, কৃষ্ণ নাম এখনো গাই। তার মানে হচ্ছে যে আমাদের যে পরম পিতা, আমাদের যে স্রষ্টা, তার যে সৃষ্টজীব, তার সঙ্গে যোগাযোগের একটা কানেকশন রেখেছেন। আমরা মোবাইল কিনি না, মোবাইল যত দামি হোক, যত দামি হোক, 50,000, 1 লাখ, সেই অ্যাপল কোম্পানির 2 লক্ষ টাকার সে মোবাইলটা কিনে নিয়ে কথা বললে কিন্তু কেউ শুনবে না, যখন পর্যন্ত সিম কার্ড না ভরি। আমাদের জীবনটা হচ্ছে সেই মোবাইল সেট। তার শরীর আছে, তার মন আছে, তার সত্তা আছে। আর শরীর মন সত্তাকে সর্বাত্মকভাবে যে সৎনাম জাগ্রত করবেন, উনি পৃথিবীতে বারবার আসেন। তো তার সঙ্গে সেই সিম কার্ডটা হচ্ছে সেই সৎনাম, সেই সৎমন্ত্র, যার প্রভাবে একটু আগেই বললাম যে সদ্দীক্ষা তুই এক্ষুনি নে, ইষ্টেতে রাখ সম্প্রীতি, মরণ তরণ এ নাম জপে কাঠে কাল জমভীতি। এবং গ্যারান্টি দিয়েছেন পুরুষোত্তম শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র। আর সতনাম নিয়ে বলবো কি, ঠাকুর বলেছেন name is the mechanical form of vibration from which creation was created. আমরা যখন জলে আমাদের প্রথম সেই প্রোটিন অণুর মাধ্যমে জন্ম হয়, তখন যে ভাইব্রেশন, যে স্পন্দন প্রকৃতি থেকে জলে পড়েছিল, সেই ভাইব্রেশনের মাধ্যমে সেই বাতাসের নাইট্রোজেন, জলের H2O, hydrogen, oxygen এবং কার্বন সেই জলের তল থেকে, এই চারটা অণু মিলে সৃষ্টি হয়েছিল সেই অ্যামাইনো অ্যাসিড, যে জীবনের হচ্ছে প্রাক বস্তু, জীবনের একক সেই প্রোটিন, সেই অ্যামাইনো অ্যাসিড হয়েছিল সেই নাইট্রোজেন, অক্সিজেন, হাইড্রোজেন এইগুলোর সম্মেলনে।
এইটা সম্ভব হয়েছিল শুধু সেই ভাইব্রেশন, সেই স্পন্দন দিয়ে, যে স্পন্দন হচ্ছে রাধাস্বামী। এবং এই যুগের লোক, এই কলি যুগের সম্বন্ধে যখন বলতে যাওয়া হয় না যে এই যুগের লোক কেমন, এই যুগটা কেমন, তখন বলা হয় যে সচ কহে তো মারে লাঠা, ঝুটা জগৎ ভুলায়, গোরস গলি গলি ফিরে সুরা বৈঠল বিকায়, সাধু কো বাঁধে চোর কো ছোড়ে, পথিক কো লাগাবে ফাঁসি, ধন কল যুগ তেরা তামাশা দুঃখ লাগে ওর হাসি। হ্যাঁ, সচ কহে তো মারে লাঠা, লাথি মারে সত্য করলে, সত্য কথা বললে, ঝুটা জগৎ ভুলায়। এমনি কেউ ব্লাফ দিতে থাকলে চায়ের দোকানে বসে চায়ের দোকানের অনেক গ্রাহক বেড়ে যায়, অনেকে খৈনি টইনি চা ফ্রি দেয় সেই বক্তাকে, আরো বলতে থাকো আজগুবি কথা শুনতে ভালোবাসে, ঠিক আছে। গোরস গলি গলি ফিরে সুরা বৈঠল বিকায়। গোরস মানে দুধ। গোসওয়ালা সকাল থেকে সন্ধ্যা অবধি প্রাণান্ত করে গলি গলিতে যায় দুধ নিয়ে, সব দুধ সন্ধ্যা অবধি বিক্রি হয় না, ফেটে ছানা হয়ে যায়, সেলাই করার উপায় নাই, ফেলে দিয়ে আসে। কিন্তু সেই জায়গাতে সুরা বৈঠল বিকায়। মদ যদি জঙ্গলে বসে বিক্রি করে, সাইনবোর্ড নাও দেয়, এত ভিড় হয়ে যায় সবাইকে সে মদ সাপ্লাই দিতে পারে না। লাস্টের মজুরিগুলো সে মধ্যম গালাগালি দিয়ে যায়।